ও বাবাজিরা, কবরের জিন্দেগিতে প্রথম হিসাব হবে নামাজের। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ পড়ার মতন যারা নামাজ পড়েছেন ওই নামাজের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, যারা নামাজটা নামাজের মতন পড়েছে, সৎ কাজ করছে, সৎ আমল করেছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, পাতলা নামাজের জন্য না জান্নাত বলা হয় না। ও বাবা, ও আজ কেবল আমি একটু সিধে করে নিয়ে এলাম, বোধহয় টাইমে বোধহয় একটা হয়ে গেছে না, একটা হয়ে গেছে। যে পাতলা নামাজের জন্য না, নামাজ এমন একটা জিনিস, এমন একটা কঠিন জিনিস। এই বাবাজিরা, আমরা যে নামাজের মধ্যে থাকি, মসজিদে যাই, যায় দুনিয়ার যত উঠতে তাই আমরা বাজাই বাজাই না গো। এখন বর্তমান যুগে ইমাম সাহেবেরা করলে দেওয়ানির অধীনে চলে, চলে না গো বাবা? দেওয়ানি সাহেব যায় কয়, ইমাম সাহেব বলে কি, আমি তো আইছি, আমার তো জান একবো গুয়াহাটি, আমরা তাড়াতাড়ি করে ছোটো ছোড়া যত আছে এগুলো দিয়ে নামাজ পড়ান, কারণ আমার গুয়াহাটি যায় পাওয়া নাকবো। ইমাম সাহেব দেওয়ানিক দেখে ঝাঁপ দিয়ে খাড়া হয়ে সুরা যে পড়তাছে, যে মোর খই ফুটতাছে, পাশে মোর মুক্তাতি কয়, এটা হে ইমাম। কথা কোন হাসানা মিশে আছে না গো বাবা? বলুন তো, নামাজটা কার অধীনে চলবে? নামাজটা কার, কার হুকুম? নামাজটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম অনুযায়ী নামাজ চলবে। দেওয়ানের কোনো ক্ষমতা আছে বাবা? কথা কোন ক্ষমতা আছে? আল্লাহ বলে, ও বান্দা, নামাজের মধ্যে নামাজিকে আল্লাহ কত সুন্দর ইজ্জত দিয়েছেন আমার ভাইরা। সেই নামাজ দুনিয়ার জমিনে বান্দা পড়ে না রে পড়ে না। ও আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে কবরের ভিতরে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। আমাদের ভিতরে মানুষগুলি তরিকপন্থী মানুষ আছে, পীরের পাগলা ঠিক, অন্য অন্য পাগল ঠিক, কিন্তু জীবনে তারা নামাজ পড়ে না। আমার ভাইরা নানান রকমের বাহানা দেখায়। আমার ভাইরা এই কথাটা ভালো করে একটু লক্ষ্য করবেন। এক সাহাবাই জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি বেমার হয় এই অবস্থা কি আল্লাহ কি আমাকে নামাজ মাপ দেবে না? কথাটা কান দিচ্ছেন না গো বাবা? এখন কিছু সময় ওয়াজ আমি লাইনত নিমু, বোধহয় আল্লাহ হায়াতে রাখছে, আমার বোধহয় টাইম শেষ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এই সাহাবাই, তুমি তো বেমারি বলো, তুমি যদি বেমারি হও, তুমি যদি দাঁড়াইতে না পারো, তাহলে বসে তাকে নামাজ পড়বা। কি হয়ে নামাজ পড়তে বললেন? একটু কথা বলেন না কেন? বসে নামাজ পড়বা। বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি না বসতে পারি? বলে, তাহলে তুমি শুয়ে পড়বা। বলে, নবী গো, শুয়েও তো আমি ঠিক থাকতে পারি না, তাহলে তুমি কেবলার দিকে ঠ্যাংটা করে বালিশটা তোমার ঠ্যাঙ্গের তলে ঢুকাই দিবা, তোমার মুখটা কেবলার দিকে করে, তোমার জীবন যাওয়া যাওয়া অবস্থা হয়ে গেছে, ওই অবস্থা হলেও তুমি নামাজের সিজদা দিয়ে যাবা। ওই সময়কালেও যদি তোমার নামাজটা যদি ক্ষতি হয়ে যায় আর ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, তাহলে ওই ওয়াক্ত নামাজের দায়ী কিয়ামতের ময়দানে হইতে হবে। তাহলে বাবা বলেন তো নামাজ কি বাবা মাফ আছে? কথা কোন, নামাজ কি মাফ আছে? এই বাবাজিরা, নামাজ মাফ নাই রে বাপ নাই। আল্লাহ নবীর কাছে সাহাবী জিজ্ঞাসা করলেন, হুজুর গো, দুনিয়ার জমিনে আল্লাহ যতগুলি বেমার দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ বলেন তো সব চাই দুনিয়ার জমিনে কোন বেমারটা দুনিয়ার জমিনে বেশি বড়? খারাপ পাইতাছেন কি বাবা? ও নবী, দুনিয়ার জমিনে সবচেয়ে বড় বেমার কোনটা? আল্লাহর নবী বললেন, এই সাহাবা, দুনিয়ার জমিনে সবচেয়ে বড় বেমার মেয়ে লোকের যখন প্রসব বেদনা হয়। যেরকম সুবহানাল্লাহ, মেয়ে লোকের প্রসব বেদনা। আপনার মা আমার মা প্রসব বেদনার সময়, আমাকে প্রসব করার সময় যেই কষ্টটা যন্ত্রণাটা ভোগ করছে, এই বেমারের মতন বড় বেমার দুনিয়ার জমিনে আর কিছুই হতে পারে না। আল্লাহ নবী বললেন, সাহাবাই বললেন, ওই সময়কালে ওই মহিলাটা যদি নামাজের সময় হয় তাহলে কি করবে? আল্লাহ নবী বললেন, সন্তান যদি আধা বার হয়েছে, আধা পেটের মধ্যে আছে, বাবা লক্ষ্য করবেন কেমন কঠিন মাসাইল, কেমন কঠিন আল্লাহর হুকুম। আল্লাহ নবী বলে, সন্তান যদি আধা বার হয়েছে, আধা মায়ের পেটে আছে, ওই সময়কালে ওই নারীটা যদি আজান শুনছে, নামাজের ওয়াক্ত বলে টের পায়, তাহলে যেন তাড়াতাড়ি করে একটা গাত খুঁড়ে একটা গোত্র করে ওই গোত্রের উপর যেন ওই মেয়ে লোকটা বসে যায়, কারণ সন্তান যেন মাথার মধ্যে চোট পায় না, দুঃখ পায় না। ওই অবস্থায় গোত্রের মধ্যে বসে ওই অবস্থায় যেন মেয়েটা নামাজ আদায় করে, তবু ওই হালতে নামাজ মাফ না। চিন্তা করছেন নামাজটা কেমন কঠিন জিনিস? অমন একটা বিপদের সময় আধা সন্তান বাহিরে আধা ভিতরে, তবু যদি ওই মহিলার নামাজ মাপ নাই, আপনার মতন আমার মতন মানুষ তো টনটনা মানুষ, তাই না গো বাবা? তাহলে যে আমরা ঠ্যাং গুজে করে যে বাড়িতে শুয়ে থাকি, আমাদের কি নামাজ যে ক্ষতি হয়ে যায়, আল্লাহ কি মানবে বাবা? একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আল্লাহ কি মানবে? এই বাবাজিরা, আল্লাহ মানবে না। সেই কঠিন বিধান নামাজ, যেই নামাজের মধ্যে শরীয়ত, যেই নামাজের মধ্যে তরিকত, যেই নামাজের মধ্যে হকিকত, যেই নামাজের মধ্যে মারফাত, যেই নামাজ না পড়লে আপনার কোনো কিছুই হবে না, যেই নামাজ বিহীন বান্দা জান্নাতে যাইতে পারে না, তাহলে বাবা সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের দরকার আছে কিনা?
একটু হাত তুলে দেখান তো, আজ থেকে কে কে নামাজ পড়বে একটু হাত তুলে দেখান। আল্লাহ সবাইকে পাঞ্জা গানা নামাজ পড়া তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। তবে ভাইরা আমার বন্ধুগণ, আমি হয়তো আর ওয়াজ লম্বা করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জয়নপুরি কি সিলসিলায়ে জয়নপুরি কি হযরতুল আল্লামা আল হাজ পীরে কামিল কেরামত আলী সিদ্দিকী সাহেব কি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসে যান সবাই।